প্রিয় খামারি ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকের এপিসোডে থাকবে রানিং ডিম পাড়া হাঁস খামার থেকে কিভাবে লাভ করা সম্ভব।
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আজ কত পিস ডিম পেলাম? তেরো দুই দুই হাজার পঁচিশ। আজকের দিনে কত পিস আমরা ডিম পেলাম? আমি আমার এই খামার ভিত্তিক যে ভিডিওগুলো বানাই, আমি সঠিক তথ্য উপস্থাপন করি, যেন যারা নতুন খামার করবে তারা যেন ক্ষতিগ্রস্ত না হয়। আজকে টোটালি কত পিস গুণত? এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, বিশ, একুশ, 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 বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনত্রিশ, তিরিশ, একত্রিশ, বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ। সুবহানাল্লাহ, আজকে চৌত্রিশ পিস। গতকাল ছিল ছাব্বিশ পিস, তার মধ্যে ভেঙে ফেলেছে বেশ তিন পিস ফাটায় ফেলেছে, আর আপনার এক পিস একদম ভেঙে ফেলেছে। ডিমটা খুব ছোট ডিম। আমি ফার্স্ট টাইম দেখলাম যে হাঁস এত ছোট ডিম পারে, একদম ছোট হাঁস যে এত ছোট ডিম পারে ফার্স্ট টাইম আমি দেখলাম, মানে কোয়েল পাখি ডিমের মতন। এই এতগুলো ডিমের মধ্যে একটা ডিমই শুধু ছোট, একদম পিচ্চি ডিম। হয়তো হাঁসের কি জন্য এই ছোট ডিম হলো আমি এখনো আপনার আমি ক্লিয়ার না, আমি বুঝতে পারছি না। তবে আজকে আলহামদুলিল্লাহ চৌত্রিশ পিস ডিম উঠলো আমার এই খামার থেকে।
আপনারা আমার জন্যে, আমার খামারের জন্য, আমার জন্য দোয়া রাখবেন যেন ফুল প্রোডাকশন ডিম পাই। এখন আমার এই মানে হাঁসের খরচ বাদেও কিছু টাকা লাভ থাকবে, কারণ তিরিশ পিস ডিমের টাকা দিয়ে এদের খেতে মানে খাওয়া খরচই সারাদিন লাগে। আলহামদুলিল্লাহ।
সত্যি কি লাভ করা সম্ভব? আজকে এ সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। আমার এই খামার থেকে কত টাকা খরচ এবং আজকে কত টাকা লাভ, তেরো দুই দুই হাজার পঁচিশ আজকের দিনে কত টাকা খরচ এবং কত টাকা লাভ, এ সম্পর্কে আপনাদের সাথে বিস্তারিত আমি আলোচনা করব। আমার এই হাঁসগুলো প্রত্যেক দিন কত টাকার খাবার খায়? প্রত্যেকটা দিন দশ কেজি খাবার খায় এরা। তো দশ কেজি খাবারের দাম কত? দশ কেজি খাবারের দাম আমার ফিটের বস্তা, নাদিস কোম্পানির ফিট আমার এই পর্যন্ত ভাড়া দিয়ে বাড়ি পর্যন্ত খরচ পড়েছে চারশো ত্রিশ টাকা, পঞ্চাশ কেজি দিত। কেজি আছে আপনার ছাপ্পান্ন টাকা ছয় পয়সা, ছাপ্পান্ন উপরে আর কি, গুণন দশ কেজি পাঁচশো ছেষট্টি টাকা। এর মধ্যে জিঙ্ক, ক্যালসিয়াম, ভিটামিন বি এই তিনটা মিলে আমি আরো চল্লিশ টাকা ধরলাম। চল্লিশ টাকা খরচ আসে না, কিন্তু আমি চল্লিশ টাকা ধরলাম, মোট ছয়শো টাকা। ছয়শো টাকার মতন আমার এই হাঁসের প্রত্যেকটা দিন খাবার খরচ। ছয়শো টাকা হলে ডিম কত পিস? আজকে তেরো দুই দুই হাজার পঁচিশে আজকে আমি ডিম পেলাম মোট ছয়ত্রিশ পিস। ছয়ত্রিশ পিস গুণন ফেসারিতে বিশ টাকা একুশ টাকা ডিম রেট, আমি বিশ টাকা ধরলাম, ছয়শো আশি টাকা। আজকে আমার এই হাঁস খামার থেকে আশি টাকা লাভ। এ পর্যন্ত যে খাবারগুলো খাওয়াইছি আপনি দেখতে পারবেন যে আমার এর আগের একটি video দেওয়া আছে, সেই ভিডিওতে আমি বলছি যে হাঁস খামার থেকে কিভাবে লস হয়। মানে লস কখন হয়? যখন আপনার হাঁসগুলো ফুল প্রোডাকশন ডিম না দেয় সেই সময় হাঁসগুলো আপনার লস হয়। তো এখন যেহেতু আমার এই হাঁস খামার থেকে যেহেতু তিরিশ প্লাস ডিম শুরু হয়েছে, মানে তিরিশ পিস যখন আপনার ইয়ে থাকবে, আপনার ডিম থাকবে, সেই সময় আপনার হাঁসের খাওয়া খরচ দিয়ে সমান সমান হবে। যখন আপনার তিরিশ প্লাস হবে, যখন হয়তো পঞ্চাশ পিস, ষাট পিস, সত্তর, পঁচাত্তর পিস যখন ডিম আপনি পাবেন, সেই সময় আপনার তিরিশ পিস ডিম লাভ থাকবে। তো যখন আপনার তিরিশ পিস ডিম লাভ থাকবে সেই সময় আপনার খামার থেকে ভালো কিছু প্রফিট আসবে। বিগত যে খরচটা আপনি করলেন, বিগত খরচের টাকাটা আপনার নিমিষেই উঠে যাবে।
প্রত্যেকটা খামারিকে এই হিসাবটাই মাথায় রাখতে হবে। আপনি জিরো বাচ্চা দিয়ে কাল খামার করলেন, পরদিন তো আপনি ডিম পাইবেন না। জিরো বাচ্চার থেকে আপনার ডিম রানিং ডিম পাড়া পর্যন্ত রেডি করতে যে সময়টুকু যাবে সেই সময়টুকু আপনার হাঁসের যে উৎপাদন ব্যয় যেটা, হাঁসের যে রেডি করার যে খরচ যেটা, সেটার মধ্যে আপনাকে ধরতে হবে। আচ্ছা, সেই হিসাব ধরলে আমার হাঁসটা হয়তো আমি যেহেতু আবদ্ধ এবং উন্মুক্ত দুইভাবে আমি লালন পালন করেছি হাঁসগুলোকে। তবে এই হাঁসগুলোর কিছু মানে আমার ত্রুটি ছিল। ত্রুটিগুলো কি, হাঁসগুলো আমি ঠিক এমন সময় উঠাইছি বাচ্চা, যে সময় বাচ্চা উঠানোর পরপরই যখন মাঠে ছেড়ে দেওয়ার মানে উপযোগী, উন্মুক্তভাবে পালন করার উপযোগী, ঠিক সেই সময় এই চারদিকে মাঠে যেহেতু মানে ফসল যখন মানে লাগায়, মানে ধান যখন লাগায়, সেই সময় মাঠে আর হাঁসগুলো ছেড়ে দেওয়া যায় না। এই জন্য আমার খাওয়া খরচটা বেশি লেগেছে। কিন্তু আমন ধান কাটার পরে আমি হাঁসগুলো যখন মাঠে ছেড়ে দিই সেই সময় খাওয়া খরচটা আমার অনেকটা কম লেগেছে। এই জন্য হাঁসের হয়তো আমার এই ডিম পাড়া পর্যন্ত রেডি করতে হয়তো আমার প্রায় পাঁচশো টাকার মতন খরচ হয়েছে। ওইভাবে আমি এখনো হিসাব করিনি, পাঁচশো টাকা এরকম খরচ হয়েছে। তবে এখন আমার যে মানে খরচটা যাবে প্রত্যেকটা দিন আমি এদের পিছনে যে খরচটা আমি করব, সেই খরচের টাকা ডিম থেকে বাদ দেওয়ার পরেও আজকে আমার তেরো দুই দুই হাজার পঁচিশ, আজকে আয় আশি টাকা। এভাবে আপনারা রানিং ডিম পাড়া হাঁস খামার থেকে সত্যি লাভ করা সম্ভব। কারণ হেসারিতে কখন আপনার ডিম নেবে, হেসারিতে তখনই ডিম নেবে যখন আপনার এই ডিমের হাঁসের ডিমের সাইজগুলো যখন বড় হবে, ভালো হবে এবং এই হাসা থাকবে, মানে ফিমেলের সাথে মেল থাকবে। মেল আমি প্রথমে দিয়েছিলাম নয় পিস, আপনারা আমার ভিডিওতে হয়তো দেখেছেন নয় পিস। হেসারিতে যখন আমি কথা বললাম, বললো ভাই এই মানে মেল হাঁসগুলো, পুরুষ হাঁসগুলো আপনি বাড়ায় দেন। তখন বললাম ভাই কত পিস বাড়ায় দেবো? আমাকে বললো যে আরো দু তিন পিস বাড়ায় দেন। সে সময় আমি কি করলাম, পুরো এগারো পিস দিয়ে দিলাম। এখানে এগারো পিস একদম বাছাইকৃত মানে পরিপূর্ণ সুন্দর সাইজের এই যে আমি মেল হাঁস হাঁসাগুলো আমি এর মধ্যে দিয়েছি। আর এখানে আমার চুরাশি পিস হাসি আছে। তো চুরাশি পিস হাঁসির মধ্যে যখন আমার প্রত্যেকটা ডিম সত্তর থেকে পঁচাত্তর পিস ডিম আমি যদি উৎপাদন করতে পারি খামার থেকে, সে সময় ভালো কিছু প্রফিট থাকবে।
আর আমার এই খামারটা করার প্রথমেই উদ্দেশ্য ছিল যে প্যারেন্টস খামার করা, মানে এখান থেকে আমি মানে ডিম যে উৎপাদন করছি সেই ডিম থেকে যেন আমি বাচ্চা উৎপাদন করতে পারি। বাচ্চা উৎপাদন করার জন্যই মূলত আমার এটা করা। আপনারা আমার প্রতি দোয়া রাখবেন আমি যেন নেক্সট টাইমে ইনকিউবেটর কিনতে পারি, আমি হেসারি দিতে পারি। আর এই হেসারির বাচ্চাগুলো আমি মানে বেকার যারা তরুণ যুবক যারা আছে তাদের মাঝে যেন আমি সুলভ মূল্যে দিতে পারি এবং পরামর্শ দিয়ে আমি কর্মসংস্থানের সৃষ্টি করতে পারি। আমার এ প্রসঙ্গে নেক্সট আর একটি video বানাবো, আপনারা আমার এই খামার ভিত্তিক video অবশ্যই ফলো করবেন। আর যারা আমার এই চ্যানেলটিকে আজও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং ভিডিওটি কেমন হলো আপনাদের মতামত জানাবেন কমেন্ট বক্সের মাধ্যমে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন একটি এপিসোডে।